হ্যাঁ, তোমার মতনই মৃত্যু আমাকেও টানে অমোঘ আকর্ষণে, ঠিক সমান বিপরীতমুখী বলের মতো। পৃথিবীর মায়া আমায় জীবনের দিকে টানে। আজ কবিতা পাঠের আসরে তোমার আমার মতোই একখানি কবিতা শোনা যাক। জীবনের নানা বিপর্যয়ে বাঁচার শক্তি যদি একেবারে হারিয়ে ফেলে থাকো, তাহলে আজকের কবিতাটি তোমার জন্য। তোমরা যারা আমার অনুষ্ঠান দেখছো এবং সাবস্ক্রাইব করেছো, পাশে আছো, তাদের অসংখ্য ধন্যবাদ। Welcome to my channel UB Story and Poetry. Please like, share and subscribe my channel and don't forget to hit the bell icon. Thank you. কবিতা পাঠের আসরে আজকে আমার নিবেদন যেতে পারি কিন্তু কেন যাব, কবি শক্তি চট্টোপাধ্যায়। ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। এত কালো মেখেছি দু হাতে এত কাল ধরে, কখনো তোমার করে তোমাকে ভাবিনি। এখন খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে, আয় আয় আয়। এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতা কাঠ ডাকে, আয় আয়। যেতে পারি, যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, কিন্তু কেন যাব? সন্তানের মুখ ধরে একটি চুমু খাবো। যাব, কিন্তু এখনই যাব না, তোমাদের সঙ্গে নিয়ে যাব, একাকী যাব না অসময়ে। Waiting for your inspiring comments. Please like, share and subscribe my channel. Bye bye.